নির্বাচন হবে না ভাই,
কোনো পাতানো নির্বাচন হবে না।
বারো তারিখে নির্বাচন হবে না, এনসিপি স্বচ্ছ নির্বাচন হবে না, এই মর্মে তারা নমিনেশন প্রত্যাহার করে নেবে।
বাংলাদেশের সব থেকে বড় দল আওয়ামী লীগ ছাড়া ফেব্রুয়ারির বারো তারিখ নির্বাচন একেবারে ভয়রা দেবে ভয়রা। সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন।
কোনো পাতানো নির্বাচন হবে না, রাজপথে নামারও দরকার হবে না। কোনো পাতানো নির্বাচন এদেশে ইনশাল্লাহ হবে না। আমাদের
তাহলে ফাইনালি নির্বাচনটা আর হচ্ছে না, নির্বাচন পিছিয়ে যাচ্ছে।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না ভাই, এবং সিলেটে আপনারা আরো অনেক কিছু সারপ্রাইজ দেখবেন।
বারো তারিখে নির্বাচন হবে না, ইভেন তারা বলে দিচ্ছে যে হচ্ছে জামাত ইসলাম এবং এনসিপি স্বচ্ছ নির্বাচন হবে না, এই মর্মে তারা নমিনেশন প্রত্যাহার করে নেবে।
কিন্তু আমি এটা এখনো মনে করি যে নির্বাচনে আওয়ামী লীগ নাই, কিন্তু এই নির্বাচনকে নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ। ভাই, বাংলাদেশের ইতিহাস যারা জানেন, বাংলাদেশের ইতিহাস দিনে দিনে একদম কম হয়নি, কিন্তু অর্ধ শতাব্দী পার হয়ে গেছে বাংলাদেশের ইতিহাস। এই অর্ধ শতাব্দীর দীর্ঘ ইতিহাসে বঙ্গবন্ধুর মানে আপনার দশ ভাগের এক ভাগও কারো কোনো অবস্থান নেই। বঙ্গবন্ধু যত বড় নেতা ছিলেন তার দশ ভাগের এক ভাগও অন্য কারো অবস্থান হবে না দেশে।
করুক মামলা করুক, আমাদেরকে ঠেকায় রাখতে পারবে না। বাংলার জনগণ ঘরে ঘরে জেগেছে, বাংলার জনগণ রাজপথে নেমেছে। সামনে
কাগজ দিয়ে হোক আর যা দিয়ে হোক নৌকা বানাই এই জেল। যারা স্বৈরাচার হেরা তারা স্বৈরাচার কয়, আর হে স্বৈরাচার না, হে এই দেশের জনগণের লাগিয়া, জনগণের লাগিয়া, গরিবের অসহায় মানুষের লাগিয়া তার জীবন দিয়ে লাগছে, দিন রাত সে পরিশ্রম করছে এই দেশের মানুষের লাগিয়া। তার বাবে এই দেশ স্বাধীন করে গেছে, এই দেশ স্বাধীন করছে জনগণ লইয়া, এই দেশের মানুষের লইয়া এই দেশ স্বাধীন করছে।
বাংলাদেশ আওয়ামী লীগের নেত্রী Sheikh Hasina বলেছেন, যেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, সেই নির্বাচনে ভোট কেন্দ্রে আওয়ামী লীগের কোনো নেতা কর্মী সমর্থক যাবে না।
কোনো পাতানো নির্বাচন হবে না, রাজপথে নামারও দরকার হবে না। কোনো পাতানো নির্বাচন এদেশে।